আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন যেহেতু শীতের সময়, তো অনেক বেলা পর্যন্ত দেখা যায় কুয়াশা থাকে, তো চারিদিক হচ্ছে কুয়াশাচ্ছন্ন। তো দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা পড়েছে। আমি যখন ভিডিও করেছি তখন বাজে হচ্ছে সকাল 9টা, তো তখনও কিন্তু অনেক কুয়াশা। তো আমি একটু ভিডিও করে নিয়েছি। যে বাড়িতে ছিলাম সে বাড়িতে থাকলে তো আমার বারান্দার গাছগাছলাগুলো ভিডিও করা হতো। এখনও আছে বারান্দার গাছগুলো, তারপর আগের মতো আর নাই। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালের ভিডিও। গতকাল সন্ধ্যায় আমার বাসায় আমার বড় ভাবি এসেছিলো, বড় ভাবি তারপর হচ্ছে আমার ভাতিজি, তো সবাই মিলে চটপটি খাচ্ছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি ভিডিও আকারে। আর এখানে আর কি চটপটিটা কিনে নিয়ে আসা হয়েছে, পার্সেল নিয়ে আসা হয়েছে। এখন হচ্ছে বাড়িতে বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে তারপর হচ্ছে সবাই একসাথে খেয়ে নেব। সবাই যখন একসাথে হই তখন তো কথাবার্তা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব ভালো একটা সময় পার করি। খুব আনন্দ ঘন মুহূর্ত। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই সময়টা, যখন আমার ফ্যামিলির সবাই আমরা একসাথে হয়ে গল্প গুজব করি, কথাবার্তা বলি, ভীষণ ভালো লাগে সময়টা মানে পার করতে। তো মানে আনন্দ ঘন মুহূর্তগুলো কিন্তু বেশি বেশি একটা সময় থাকে না, অল্প সময়তেই মনে হয় যেন সময়গুলো পার হয়ে যায়। তো এই যে সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে আজকের ভিডিও। আজ হচ্ছে একটু চিকেন তেহারি রান্না করব, যে খাসি মুরগিটা। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে প্রথমে মুরগিটা কষিয়ে নিচ্ছি। আর বিস্তারিত ভিডিও করি নাই, যেহেতু এই মুরগির বিরিয়ানিটা আরেকদিনও ভিডিও করেছিলাম, তো সেজন্য আজ আর বিস্তারিত ভিডিও করি নাই। এখানে আমি মুরগি নিয়েছি, আর এখানে সব ধরনের মশলা দিয়ে মুরগিটা কষিয়ে নিয়েছি। কিছুটা সবজি দিব। এখানে সবজি বলতে আলু, তারপর হচ্ছে মটরশুঁটি আর একটু গাজর দিব। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে তেহারিটা রান্না করেছি। আর খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি ভালো হয়েছে। আর এটা গরুর মাংস না মুরগির মাংস বোঝাই যাচ্ছিল না। আর আমাদের অ্যালার্জির কারণে তো গরুর মাংসটা এখন খাওয়া হচ্ছে না, গরুর মাংস খাওয়াটা অফ রেখেছি। এখন হচ্ছে এই খাসি মুরগিটাই খাচ্ছি, আর হচ্ছে খাসির মাংস। তো এগুলোই হচ্ছে এখন আমাদের মাংস খাওয়া। তো এই যে মাংসটা আলু আর মটরশুঁটি দিয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন পানি দিয়ে দেব।
পানিটা দিয়ে যখন পানি বলক চলে আসবে তখন চাউল দিয়ে দিব। তো তার আগে গাজরটা দিয়ে দিলাম। গাজরগুলো আমি একটু কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি করে নেই, মিহি কুচির চাইতে একটু মোটা করেছি। শীতের সময় দেখা যায় প্রায় সময় এভাবে তেহারিটা রান্না করি। সব সময় হচ্ছে গরুর মাংস দিয়ে করি, তো এবার তো গরুর মাংস খাচ্ছি না, সেজন্য এই মুরগিটা দিয়ে করতেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পানিটা বলক আসার পরে আমি পোলার চালটা দিয়ে দিলাম। আর আমার চুলায় হচ্ছে গ্যাস অনেকটাই কম, তো সেজন্য কি করেছি আমি হচ্ছে এখানে 2 কেজি চাল নিয়েছি। তো 2 কেজি চাউলে তো মেজারমেন্ট মাপ হিসেবে আমার 4 লিটার পানি দেওয়া লাগতো। তো এখানে আমি 4 লিটার পানি দিই নেই, এখানে আমি হচ্ছে 3.5 লিটার পানি দিয়েছি। যেহেতু গ্যাস কম, 4 লিটার পানি দিলে তেহারিটা নরম হয়ে যেত, সেজন্য হাফ লিটার পানি কম দিয়েছি। আর আমার তেহারিটা একদম পারফেক্ট ফুটেছে, আর হচ্ছে একদম ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট যাকে বলে, কোনো প্রকার কাঁচাও থাকে নাই, শক্তও থাকে নাই, খুব সুন্দর হয়েছে। পরে হচ্ছে যে এখানে কিছু মাংস রান্না করব রাতের জন্য। তেহারিটা রান্না করতেছি দুপুরে খাওয়ার জন্য, আর যা থাকে বাচ্চারা রাতে খাবে। এখানে মুরগি রান্না করব, তো সব ধরনের ময় মশলা দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। আমি তো এই ধরনের মাংসগুলো হাতে মেখে রান্না করি, গরুর মাংস, খাসির মাংস বা এই মুরগিটা মানে খাসি মুরগি, এটাও তো এইভাবে হাতে মেখে রান্না করলে না খেতে ভীষণ ভালো লাগে। আর আমার হাতটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমার হাতে কিন্তু প্রচুর অ্যালার্জি উঠে আছে। আমার নিজেরই দেখতে ভালো লাগে না, আপনাদের কি বলবো। তো যদি খারাপ লাগে প্লিজ ইগনোর করবেন। আর সর্দি লেগে তো গলার 12টা বেজে গেছে, তো যাই হয় আর কি, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এদিকে কিন্তু আমি মাংসটা এ চুলা দিয়ে তেহারিটা পাশের চুলায় নিয়ে নিয়েছি। তো এখন একটু নেড়ে দিচ্ছি। আমি দমে রেখে দিয়েছিলাম তেহারিটা, পানি শুকিয়ে যাওয়ার পরে হালকা যখন একটু ভেজা ছিল তখন হচ্ছে দমে বসিয়ে দিয়েছি। তো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আবার একটু দমে রেখে দিলাম। আর এদিকে কিন্তু মাংসটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আলুটা অ্যাড করে দিব। তো বন্ধুরা, যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যদি এ ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলুটা দিয়ে যখন মাংসটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে পানিগুলো গরম করে রেখেছিলাম, যার কারণে অল্প সময়তে বলক চলে আসে। তো যখন বলক এসে গেছে, এরপরে শাক বাটা দিয়ে জাল করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে রাতের জন্য একটু ভাজি করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে সবজি ভাজি করে নিচ্ছি। সবজি ভাজি বলতে আলু, ফুলকপি আর গাজর দিয়ে আমরা যে ভাজিটা খাই ওই ভাজিটাই করে নিচ্ছি। এই যে দেখুন, তো এই ভাজিটা তো আমি এর আগের ভিডিওতে বলেছি, আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে খায় আর আমার কাছেও খুব ভালো লাগে খেতে। তো সেজন্য দেখা যায় প্রায় সময় এই ভাজিটা করা হয়। তো আজও করে নিচ্ছি রাতের জন্য, আর বেশ অনেকটা ভাজি করে নিচ্ছি। তো দেখা যায় থাকলে পরে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর যেহেতু আমার চুলায় গ্যাস একটু কম, তো সেজন্য আর কি একটু বেশি করে করে রাখতেছি। আর এখন যখন ভাজিটা করতেছি তো এখন কিন্তু তুলনামূলকভাবে একটু বেড়েছে গ্যাসটা, তো সেজন্য আর কি ভাজিটা করে নিচ্ছি। আর আজকে ভাজিটা একটু নরম, মানে কি বলে, একটু ভেঙে গেছে ফুলকপিগুলো, সমস্যা নেই, খাওয়া হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে রান্না বান্না শেষ করে এখন হচ্ছে সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। রান্না বান্না শেষ কি আমি হচ্ছে তেহারিটা তো আগেই রান্না করে নিয়েছি, এখন সবাইকে একদিকে খাবার দিয়ে দিচ্ছি, আরেকদিকে হচ্ছে রাতের খাবারটাও রান্না করে নিচ্ছি। তো আমার হচ্ছে খাওয়া দাওয়া শেষে না রান্না করতে ভালো লাগে না, যাই করি খাবার খাওয়ার আগে রান্নাটা করে নেই, তারপরে হচ্ছে খাবারটা খাই। আর আমার যদি একবার খাবার খাওয়া হয়, যদি পেটে একটু খাবার পড়ে, আর রান্নাঘরে যেতে ইচ্ছে করে না, রান্না করতে ইচ্ছে করে না। সেজন্য আমি সব কাজ শেষ করে পরবর্তী বেলার জন্য রান্না শেষ করে তারপরে হচ্ছে খাবার দাবার করে খেয়ে নেই। আর তা না হলে না, ওই যে বললাম, একবার পেটে খাবার পড়লে আর রান্না করতে ইচ্ছা করে না। তো ওই যে মুরগির মাংসটা রান্না করলাম, সবজিটা ভাজি করলাম, এটা কিন্তু রাতের জন্য, এটা আমি পরে করলেও পারতাম, কিন্তু ওই যে পেট ভরলে আর রান্না করতে ইচ্ছা করবে না, সেজন্য আগেই করে নিয়েছি। আর যেহেতু সময় ছিল আর আমার ক্ষুধাও লাগে নাই, সেজন্য বললাম সবাই খেয়ে নেক, এরপরে হচ্ছে আমি খাবো। তো সবাই তো খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি আমার বাচ্চাদেরকে নিয়ে। সবাই বলতে আমার হাজব্যান্ড, আমার দুলাভাই, আমার ভাগিনারা, ওরা হচ্ছে খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি আমার বাচ্চাদেরকে নিয়ে।
তো ওদেরকে বলেছিলাম আগেই খেতে, ওরা খায় নাই, ওরা আমার সাথে খাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।